নমস্কার, আমি পদ্ম, পদ্মর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। সামনে শুভ জন্মাষ্টমী, তাই আজ ছোট্ট গোপালের জন্য একটি ভোগ বানিয়ে দেখাবো। আজ বানাবো জন্মাষ্টমীর স্পেশাল গোপাল ভোগ বা সুজির ঝরঝরে মিঠি পোলাও, যেটা খেতে যেমনই সুস্বাদু তেমনি বানাতে কিন্তু খুব সহজ আর খুব কম খরচে এই মিঠি পোলাওটা বানানো যায়। চলুন তাহলে বানিয়ে ফেলি গোপাল ভোগ বা সুজির মিঠি পোলাও। তার জন্য এখানে নিয়েছি হাফ বাটি সুজি, এক বাটি লিকুইড দুধ আর কিছু ড্রাই ফ্রুট, কাজু আর কিশমিশ। এবার প্রথমে গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম ঘি। ঘি দিয়ে আজকের এই গোপাল ভোগ বা মিঠি পোলাও, তার জন্য এখানে দিয়ে দিলাম দু চামচ ঘি। ঘিটা গলে গিয়ে গরম হয়ে গেছে। এবার গ্যাসের আঁচটা আস্তে করে দিয়ে দিয়ে দিলাম কাজু বাদামগুলো। কাজু বাদামগুলো দিয়ে হালকা করে একটু ভেজে নেব। খুব কড়া করে কিন্তু কাজু বাদামগুলো ভাজবেন না, তাহলে খেতে ভালো লাগবে না। দেখুন হালকা একটা কালার চেঞ্জ হয়েছে, তাহলে কাজু বাদামগুলো ভাজা হয়ে গেছে। কাজু বাদামগুলো উঠিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম কিশমিশগুলো। কিশমিশ দিয়েও হালকা করে ভেজে নেব। এই ঘিয়ের মধ্যে কাজু কিশমিশ ভেজে গোপালভোগটা রান্না করলে গোপালভোগটা খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়। কাজু কিশমিশটা ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে উঠিয়ে নিলাম। কাজু কিশমিশ ভাজার পর যেটুকু ঘি ছিল তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ ঘি। এবার দিয়ে দিলাম হাফ বাটি সুজি। এখানে আমি একশো গ্রাম সুজি ব্যবহার করেছি। সুজিটা দিয়ে খুব ভালো করে এটা ভেজে নেব, খুব কড়া করে ভাজবেন না, হালকা বাদামি রং করে ভেজে নেব, তাহলে সুজির কাঁচা গন্ধ কেটে যাবে আর খেতেও ভালো লাগবে। দেখুন হালকা বাদামি রং করে সুজিটা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আরও দু চামচ ঘি। এই গোপাল ভোগ বা মিঠি পোলাওতে ঘিয়ের ভাগটা কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে, তাহলে ভোগটা কিন্তু ঠিকঠাক মতো রান্না হবে, অত্যন্ত সুস্বাদু হবে এই ভোগটা। ঘিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, কারণ সুজিটা অলরেডি তো ভাজা হয়ে গেছে, তাই একটু নেড়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব দুধটা, কিন্তু দুধটা একবারে দেব না। দেখুন আমি চামচের সাহায্যে অল্প অল্প করে দুধ দেব আর সুজির সাথে মিশিয়ে নেব। একবারে সমস্ত দুধ দিলে সুজিটা কিন্তু দলা পাকিয়ে যাবে।
তাই অল্প অল্প করে দুধ দেবেন আর ঠিক এই রকমভাবে মিশিয়ে নেবেন। এখানে সুজিটা যতক্ষণ না ভালোভাবে নরম হয়ে আসছে ততক্ষণ এইভাবে অল্প অল্প দুধ দিয়ে ভালো করে সুজিটাকে মিশিয়ে নিতে হবে। আর দুধ দেওয়ার সময় সুজিটা কিন্তু ঘন ঘন নেড়ে যাবেন, না হলে কিন্তু দলা পাকিয়ে যাবে। দেখুন ঠিক এইভাবে দুধ দেবেন আর খুব ভালো করে মিশিয়ে নেবেন। সুজিটা এবার খুব ভালোভাবে সফট হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। যে কোনো মিষ্টি ভোগ রান্নায় এলাচের গুঁড়ো দিলে খুব ভালো একটা ঘ্রাণ বা গন্ধ বের হয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনির গুঁড়ো। এখানে আমি চিনির পরিবর্তে চিনির গুঁড়ো ব্যবহার করেছি, তাহলে খুব তাড়াতাড়ি সুজির সাথে ভালোভাবে মিশে যাবে। আর এখানে আমি হাফ কাপ চিনি ব্যবহার করেছি। আপনারা পছন্দ মতো চিনির গুঁড়ো এখানে ব্যবহার করবেন। আর চিনির গুঁড়োর পরিবর্তে আপনারা চিনিও ব্যবহার করতে পারেন। চিনির গুঁড়োটা ভালো করে মিশিয়ে এবার দেখুন আর চার চামচের মতো দুধ দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নেব। এখানে চিনির গুঁড়োর সাথে দুধটা মিশিয়ে সুজিটাকে আরও সফট করে তুলবে, তাই এখানে চার চামচ দুধ ব্যবহার করেছি। দুধটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের আঁচটা একদম আস্তে করে দিয়ে দু মিনিট এটা রান্না করে নেব। দু মিনিট পর এবার ঢাকনাটা তুলে নিলাম। দেখুন এখানে সুজিটা খুব ভালোভাবে সফট হয়ে গেছে। আরও বেশি সফট হয়েছে এই সুজিটা। যত বেশি সফট হবে খেতে কিন্তু ভালো লাগবে। কতটা সফট হয়েছে ঠিক এই রকম সফট করে রান্না করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ছ চামচ গুঁড়ো দুধ। দুধটা দিয়ে কিন্তু সাথে সাথে সুজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, না হলে গুঁড়ো দুধটা কিন্তু দলা পাকিয়ে যাবে। দেখুন আমি সাথে সাথে কিন্তু মিশিয়ে নিচ্ছি। আর এই গুঁড়ো দুধটা দেওয়ার ফলে মিষ্টি পোলাও বা গোপালভোগটা আরও বেশি সুস্বাদু হবে। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন দুধটা কিন্তু খুব ভালোভাবে মিশে গিয়েছে। আর সুজিটাও দেখুন কতটা ঝরঝরে হয়েছে। যেমন সফট হয়েছে তেমনই ঝরঝরে হয়েছে। ঠিক এই রকম করে রান্না করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব আরও এক চামচ ঘি।
ঘিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এই গোপাল ভোগটায় যত বেশি ঘি দেবেন তত বেশি সুস্বাদু হবে, আর ঘ্রাণটাও কিন্তু খুব ভালো আসবে। ঘিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম ঘিয়ে ভাজা কাজু আর কিশমিশগুলো। ঘিয়ে ভাজা কাজু কিশমিশগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। কাজু কিশমিশটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলে আমার তৈরি হয়ে গেল গোপাল ভোগ বা সুজির ঝরঝরে মিঠি পোলাও। এই অমৃত স্বাদের মিঠি পোলাও বা গোপাল ভোগ এবার জন্মাষ্টমীতে আপনারা বানিয়ে গোপালকে ভোগ নিবেদন করুন, দেখবেন ভীষণ ভালো লাগবে। এবার একটা প্লেটে আমি গোপাল ভোগটা উঠিয়ে নিচ্ছি। এই গোপাল ভোগটা যেমনই সুস্বাদু তেমনই বানানো কিন্তু অত্যন্ত সহজ, আর খুব কম খরচে ঘরে থাকা সাধারণ জিনিস দিয়ে এটি আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন। এবার এই জন্মাষ্টমীতে তালের বড়া, মালপোয়া, নারকোল নাড়ুর সাথে এই মিঠি পোলাও বানিয়ে গোপালকে নিবেদন করুন, দেখবেন ছোট্ট গোপালের ভীষণ ভালো লাগবে, আর আপনাদের নিজেদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে। আজকের এই জন্মাষ্টমীর স্পেশাল গোপাল ভোগ বা সুজির ঝরঝরে মিঠি পোলাওয়ের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে নতুন নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।